আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসুন কিছু বড় ভাইরা কি বলে সে শুনে আসি।
না, এখন করতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে দালালদের উৎপাত বেড়ে গেছে। তো সেই কারণে আসলে এই বিষয় নিয়ে কথা বলা। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে, ইনফ্যাক্ট বাংলাদেশ থেকে আমাকে অনেকে মেসেজ করছে, কল করছে যে বাংলাদেশ এম্বাসি থেকে, ইতালিয়ান এম্বাসি যেটা ঢাকাতে আছে সেই এম্বাসি থেকে নাকি বলা হয়েছে যে এখান থেকে সুই ফাইল, এস ইউ আই যেটা আর কি, সুই ফাইল আপডেট করার জন্য। অ্যাকচুয়ালি সুই ফাইল বলতে কিছু নাই, এটা হয়তো বাংলাদেশে জানি না মানুষ ওইভাবে হয়তো বুঝে না, যার কারণে এটা এইভাবে ব্যাখ্যা করছে। আর যাই হোক, আমি মোটামুটি পুরো বিষয়টাই বলবো যে অ্যাকচুয়ালি মূল কথা নুল্লা অবস্থা নাকি আপডেট করতে হবে এবং নুল্লা অবস্থা নাকি এক্সপায়ার্ড হয়ে যাবে বা সাসপেন্ড করে দিছে, যতক্ষণ না পর্যন্ত এখান থেকে আপডেট করে না নিবে ততক্ষণ পর্যন্ত এটা আর ভ্যালিড থাকবে না এবং আপডেট করার পরে অল্প সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। এখন আপনাদেরকে যে অ্যাডভাইসটা দিছে সেই অ্যাডভাইসটা হচ্ছে যে আপনাদের মালিক সহ প্রেফেত্রা বা স্পর্তেল্লো উনিকো ইমিগ্রেশনে সেখানে গিয়ে এটা আপডেট করার জন্য। তো এটা আসলে আমি দুই তিনটা জিনিস আপনাদেরকে ব্যাখ্যা করব। প্রথম হচ্ছে যে বাংলাদেশ থেকে এই বিষয়টা আসলে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, অথবা এম্বাসি থেকে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে, অথবা এম্বাসি থেকে ঠিকই বলা হয়েছে, হয়তো তারা এটা বুঝতে ভুল করছে। দু তিনটা বিষয় হতে পারে। এখন এম্বাসি কি বলছে একদম বড় নোটিশ আকারে জানাই দিছে, এম্বাসি স্পেসিফিক ভাবে কোন জিনিসটা বলছে এরা একটা বড় নোটিশ দিয়ে জানাই দিছে। এখন এই নোটিশের বাইরে যদি আপনি কিছু বলেন তাহলে সেটা হয়তো আপনার মন গড়া হতে পারে অথবা আপনার বুঝতে ভুল হতে পারে। এম্বাসি কি বলছে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। এম্বাসি যেটা নোটিশ দিয়ে বলা হয়েছে, গত ছাব্বিশ তারিখ মেবি একটা আন্দোলন হয়েছে বিএফএস এর সামনে। তো এই আন্দোলন থেকে কয়েকজন প্রতিনিধির সাথে এম্বাসি কথা বলছে, অতটুকু নোটিশ এরা দিছে যে কথা হয়েছে, এবং সেই প্রেক্ষিতে এম্বাসি কি বলছে সেটা নোটিশ দিয়ে বলে দিছে। এম্বাসি যেটা ক্লিয়ার বলে দিছে, আপনারা যারা ইংলিশ বুঝেন আপনারা ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করে আপনারা চেক করতে পারেন, অথবা এখন ট্রান্সলেট ইজিলিতে ট্রান্সলেট করা যায়, আপনারা ট্রান্সলেট করেও দেখতে পারেন। সেখানে কোথাও বলা নাই যে সুই ফাইল আপডেট করতে হবে। সেখানে বলা হয়েছে যে ইতালির যে আইনটা, সেই আইনটা হুবহু সেই আইনটার ব্যাখ্যা ওরা ওখানে করছে। সেখানে বলা হয়েছে যে এখান থেকে সুই থেকে, সুই মানে হচ্ছে স্পর্তেল্লো উনিকো ইমিগ্রাসিওনে, স্পর্তেল্লো উনিকো ইমিগ্রাসিওনে সোজা কথায় আমরা যেটা ইতালিতে থাকি আমরা যারা বুঝি সেটা হচ্ছে প্রেফেত্তুরা। অর্থাৎ ওরা ক্লিয়ারলি বলে দিচ্ছে প্রেফেত্তুরা থেকে ভেরিফিকেশনের রেজাল্ট যতক্ষণ পর্যন্ত তাদের হাতে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত ওরা কোনো রিপ্লাই দিবে না, কোনো আনসার করবেন না, কোনো কিছু করবে না। আর ওদের ভিসা দেওয়ার সবচেয়ে বড় একটা কারণ এরা উল্লেখ করে দিচ্ছে, সেটা হচ্ছে যে সেভেন্টি পার্সেন্টের উপরে ফেক ডকুমেন্ট জমা হয়েছে। সেভেন্টি পার্সেন্ট, আপনারা চিন্তা করেন একশোটার মধ্যে সত্তরটাই ফেক জমা পড়ছে, এটা এম্বাসির স্ট্যাটিস্টিক্স এবং নোটিশে বলে দিছে। এখন এটা হচ্ছে যে অনেক আগে প্রথম দিকে আপনাদের খেয়াল থাকতে পারে যে আমি বলছিলাম যে অসংখ্য নুল্লা অবস্থা, আপনাদের অনেকের মনে থাকতে পারে যে রবিবার রাত্রে বারোটার পরে অটোমেটিক অসংখ্য নুল্লা অবস্থা বের হয়েছে, কারণ এটা এদের একটা সিস্টেমের প্রবলেম ছিল, নুল্লা অবস্থা বের হয়েছে। এবং সেই নুল্লা অবস্থার প্রেক্ষিতে অনেক দালালরা বিভিন্ন মানে লাল হয়েছে আর কি, যেটা সোজা কথা বলি। তো সেখান থেকে এই দালালরা অ্যাকচুয়ালি নিয়ে তো নুল্লা অবস্থা দিছে, এখন এগুলো ওখানে জমা দিচ্ছেন, কিন্তু পরবর্তীতে ওরাই ভেরিফিকেশন করে এই বেশিরভাগ নুল্লা অবস্থা রেবোকা করছে। রেবোকা মানে এটা বাদ করে দিছে, অথবা এবং কি কারণে বাদ করছে অবশ্যই এরা রিজন দেখাইছে, স্পিড আইডি বা আপনার ইমেলে এরা নোটিশ পাঠাইছে যে এই এই কারণে আপনারটা রেবোকা করা হয়েছে। এখন যারা দালাল, দালালরা মনে করেন যে আপনাদের থেকে এত টাকা নিয়ে নিছে, এরা হয়তো নোটিশ পাইছে যেটা তো রেবোকা হয়ে গেছে, দালাল তারা আপনাকে বলবে না যেটা রেবোকা হয়ে গেছে। সুতরাং দালাল বলবে যে নুল্লা অবস্থা ঠিক আছে আপনি জমা দিয়ে রাখেন। এদিক দিয়ে হয়তো এমন অনেক ঘটনা ঘটছে যে মালিক জানে না, মালিকের নামে কাগজ জমা দিছে। তো এই কারণে অ্যাকচুয়ালি দালালরা আপনাদেরকে ইনফর্ম করে না যেটা রেবোকা হয়ে রয়েছে। এখন যাদের রেবোকা হয়ে গেছে, রেবোকা মানে নুল্লা অবস্থা বাতিল হয়ে গেছে, তারা এখানে রিজন একদম স্পেসিফিক ব্যাখ্যা দিয়ে দেয় যে কি কারণে রেবোকা করা হয়েছে এবং সময় দিয়ে দেয় দশ দিনের মধ্যে যদি আপনারা এটা রিপ্লাই না করেন তাহলে এটা রেবোকা হয়ে থাকবে। এই রেবোকার যত নুল্লা অবস্থা এম্বাসিতে জমা আছে, আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে বছরের পর বছর যতই স্বপ্ন দেখেন আপনারা ভিসা পাবেন না। সুতরাং এটা আপনারা এখানে খবর নেন যে রেবোকা হয়েছে কি হয়েছে না। রেবোকা না হইলে নতুন যে আইন হয়েছে এটা আপনারা সবাই জানেন যে নতুন আইনের অধীনে বাংলাদেশ এম্বাসি থেকে এখানকার যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এখানকার ইমিগ্রেশন অফিসে প্রেফেক্তুরাতে সুই যেটা আমরা বলি, সেখানে ওরা নোটিশ পাঠায় এখান থেকে ভেরিফিকেশন করে তাদেরকে রিপ্লাই করার জন্য। সুতরাং এখান থেকে ওরা ভেরিফিকেশন করে বাংলাদেশে রিপ্লাই পাঠালে তারপর ভিসা দেয়। এই হচ্ছে মূল প্রসেস এবং এটা এম্বাসি প্রপারলি ব্যাখ্যা করে রাখছে নোটিশ দিয়ে, আপনারা নোটিশটা পড়ে দেখেন।
মানুষ ভিএফএস গ্লোবাল আন্দোলন করলেন, ভিতরে গেলেন, আর আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে দিল, আপনার ওই ভুলভালটা বুঝে বুঝে বের হয়ে গেলেন। আর আপনার আন্দোলন বলেন সুইতে আপনার আপডেট করার জন্য। আপনারা কি জানেন সুই মানেটা কি? সুই, এস ইউ আই, সুই স্পোর্তালি উফিচো মিগ্রাসিওনে, যেটা হচ্ছে প্যারফেতুরা। এক প্যারফেতুরা এটা সরকারি, ইতালি সরকারই শুধু এটাকে কন্ট্রোল করতে পারে। আর সুইয়ের ভিতরে সবগুলো দোমান্দা হয়। সুইটা কি? সুইটার ভিতরে দুই ধরনের সিস্টেম আছে। এক জায়গায় যেখানে ফ্যামিলির ফ্যামিলির জন্য দোমান্দা দেয় বা ফুলুসির জন্য অ্যাপ্লিকেশন করে, আর হচ্ছে চিতাদিনান্সা। সুইটা হচ্ছে ফ্লুস ইমিগ্রেশনের। তো আপনাদেরকে বলো সুইটা আপডেট করতে। এই যে বোকার মতো কথাটা বললো আর আপনারা এটা বুঝে বের হয়ে গেলেন হাসি খুশিতে। আসলে কি আপনারা জানেন আপনাদেরকে বোকা বানাচ্ছে? এটা ফুল একটা বোকার স্বর্গে আপনারা বাস করেন। সুইয়ের থেকেই সুই, এই ইমিগ্রেশন অফিস থেকে কিন্তু আপনাদের নলতারা বের হচ্ছে। আপনাদের কথা যেটা আপনারা করছেন যে আন্দোলনটা, এই আন্দোলনটা না মানে দালালরা অনেক খুশি হয়েছে, বুঝছেন? ইতালি দালালরা বলছে আরে বলদরা বুঝাইছে, বলদরা বুঝছে। রিয়েলি ভাবে সুইটা হয়েছে অফিস ইমিগ্রেশনে, যেখান থেকে প্যারফেতুরা থেকে আপনাদেরকে এটা নলস্তারা দিছে। আপনারা বলেন সুইতে আপডেট করার জন্য। আপনাকে জানেন Italy Bangladesh V F S global late হয়েছে দেখে কিন্তু আপনাদেরকে এই কথাটা বলতেছে, এটা আপনারা বুঝেন। তারা কিন্তু লেট হয়েছে দেখে আপনাদের এই কথা ভুলভাল বুঝিয়ে দিতেছে, এটা আপনার বুঝতে হবে। যে সুইয়ের ব্যাপারটা হচ্ছে, যদি আপনি সুইকে আপডেট করতে চান তাহলে আপনি নতুন করে আরেকটা আপনার নামে আরেকটা অ্যাপ্লাই করতে হবে, তখন নতুন করে বের হবে। তাহলে আমাদের দুই হাজার তেইশ চব্বিশের যে নলস্তাগুলো আছে ওগুলোকে সবগুলো বাদ যাবে। সো এই ধরনের কথা কখনোই শুনবেন না। আর যারা ইউটিউবে আর টিকটকে ভিডিও করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আগে জানেন, রাস্তাঘাটে হাইটা হাইটা বা দোকানে মোবাইল বেচা এই ধরনের ভিডিও করবেন না। সুই সম্বন্ধে জানেন, বাংলাদেশের ভোগান্তি মানুষদেরকে রিয়েলি পথ দেখান। আপনারা যে ভিতরে গেলেন সুইয়ের কথা বলে আসলেন, বাইরে এসে চিল্লালেন সুইয়ের কথা বলে, সুইটা কি বোঝেন মানিকটা কি? আপনাদের ভিএফএস গ্লোবাল বুঝাইছে, আপনারা বুঝছেন। সো এই জন্য বলতেছি আপনারা আগে জানেন, আপনার একটা ভালো একটা মানুষ নেওয়া দরকার ছিল যারা এই সম্বন্ধে বুঝে। আপনারা কি করেন, আপনার ভিতরে গেলেন, আপনি তো নিজে না বলতে পারেন না সুইয়ের ব্যাপারটা কিভাবে বুঝবেন। আপনাদের কারণে মানুষরা ভোগান্তিতে পড়ছে। আরো যাদের সাথে কাগজ বের হয়েছে তারা এটা বোঝেই না, সুইয়ের থেকেই বের হয়েছে, ইমিগ্রেশন ইমিগ্রেশন অফিস থেকে এটা বের হয়েছে আপনাদের কাগজটা। আপনারা কি করে সবাইকে ফোন করে বলেন সুইটা আপডেট করতে, সুইটা আপডেট করে কিভাবে? সুইতে কোনো আপডেট হয় না। এটা আমাদের দোষ বাংলাদেশের ভিএফএস গ্লোবালের। আমরা আজকে কি করেছি, সকালবেলা আমরা কয়েকটা প্যাটফিতে ফোন দিচ্ছি, আমরা এই কথা জিজ্ঞেস করছি, আমরা এম্বাসিতে ফোন দিচ্ছি, অ্যাম্বাসেডর বলছে এই ধরনের কোনো কথা আমরা বলি নাই, এই ধরনের কোনো কথা আমরা বলিনি। আমরা বলছি আমরা সুইতে দেখবো, মানে আপনার নলস্তা ওদের কাছে আছে কিনা ওরা ভেরিফাই করবে, বাট সুইতে আপডেট, সুইতে এটা সেটা এই ধরনের কোনো কথাই ওরা বলে নাই, ওরা অস্বীকার করছে। তো আপনি কেন বলছেন সুইতে আমাদের সিস্টেমে কোনো কিছু দেখা নাই? সো সুইটা মানে কি? এই ধরনের মানুষকে বোকানো বানানো হচ্ছে।
সুই আর ফুলুসি এইটা সম্পর্কে একটা ছোট্ট এক্সাম্পল এবং পুরো একটা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরতে চাই। যারা ইটালিতে দালাল হিসাবে আছেন, আমাদের মতো দালাল, তারা হয়তো একটু খুশি হবেন, আর যারা বাংলাদেশের ভুক্তভোগী তাদের জন্য একটু কষ্ট হবে মানতে। তারপরেও বাস্তব হলো বিএসএফ গ্লোবাল আপনাদেরকে উল্টাপাল্টা বুঝাইছে। আপনাদের সাথে উচিত ছিল একজন এক্সপার্ট নিয়ে যাওয়া। যে প্রতিনিধি দল আপনারা গেছিলেন, যদি একজন এক্সপার্ট আপনাদের সাথে যাইতো তাহলে এই উল্টাপাল্টা ব্যাখ্যাটা বিএসএফ গ্লোবাল আপনাদেরকে দিতে পারতো না। আর এই উল্টাপাল্টা ব্যাখ্যাটা দেওয়ার কারণে অনেক ভিসা প্রত্যাশী অনেক ভিসা প্রত্যাশী হতাশ হয়ে যাচ্ছে। এটার কারণ কি দেখেন, সুই হইল স্পোর্তেল্লো ইমিগ্রেশনে, যেটা যেটা এরকম এটার বলে সুই। আর এই সুই হলো পোর্টাল, আর এই পোর্টালের আরেকটা অংশ হলো প্রেফেতুরাতে থাকে চিত্তাদিনান্সার আন্ডারে, যেটা প্রেফেতুরা নিজে দেখাশোনা করে। সো এখন আসেন আমি একটা এক্সাম্পল দিই। যখন কোনো প্রাতিকা, এখানে আমরা দেখি যে তার প্রাতিকা কি অবস্থানে আছে। ধরেন আমি একটা এক্সাম্পল স্বরূপ এখানে কিছু অনেক প্রাতিকা আছে, একটা প্রাতিকা সম্পর্কে আমি একটু দেখাই। ধরেন এই উপরের প্রাতিকাটাই আমি দেখব যে সুইয়েতে সে কি অবস্থায় আছে। সুই হলো স্পোর্তেলো ইমিগ্রেশনে, এইখানে প্রাতিকাটা কেমনে আছে সেটা দেখার জন্য আপনাকে ক্লিক করতে হবে। নর্মালি এই ইনফরমেশন ইনফরমেশনে ক্লিক করলে এটা আপনাকে এরকমভাবে দেখাবে যে ti trova nel step di May, মানে হলো এই প্রাতিকাটা কোনো প্রবলেম নেই। যেহেতু দুই বছর ধরে প্রাতিকাটা এরকম পড়ে আছে, এমবেসি ভিসা দেয় নাই, তাহলে তারা কি আপডেট চাচ্ছে? আপনারা একটু কষ্ট করে এমবেসিকে জিজ্ঞাসা করেন যে আপনারা কি আপডেট চাচ্ছেন। যদি একটা প্রাতিকা এরকম অবস্থানে থাকে তাহলে তারা কি কি আপডেট চাচ্ছে? এটা নিয়ে গতকালকে আমি কোস্তুরায় গেছিলাম, আমাদের একজন সম্মানিত কোস্তুরার ডাইরেক্টরের সাথে কথা বলছি। কথা বলাতে ওনারা বুঝাইলো যে শুধু শুধু এখানে তাদের অফিসে ভিড় ভাড়ায় দিছে, সব মালিকরা দৌড়াইতেছে এই অফিসে। কারণ হলো বাংলাদেশ থেকে বাংলাদেশি যারা আর কি ভুক্তভোগী তারা এখানে প্রেশার করতেছে যাতে এখান থেকে জানা জানানো হয় যে আপডেট হয়েছে কিনা। আসলে এটা টোটালি একটা ভুল ব্যাখ্যা যেটা বিএসএফ গ্লোবাল আপনাদেরকে বুঝাইছে। ধরেন একটা আরেকটা এক্সাম্পল দেখাই, যদি একটা প্রাতিকা যেটা এখন আর নাই, মনে করেন যে রিজেক্ট হয়ে গেছে বা কোঠার বাহিরে, সেটা আপনাকে দেখাবে কোঠা নন এ ডিসপোনিবলে। আর কোনো প্রাতিকা যেটা কস্তুরা রিফিউজ করে দিছে, যে তার নাই, বন্ধ করে দিছে, তখন সেটার ডেফিনেশনও এখানে লেখা থাকবে। বা কস্তুরা যদি লেখা থাকে যে আপনারা আসেন আইসা কাগজপত্র জমা দেন, সেক্ষেত্রে এখানে উল্লেখ থাকবে যে আইসা কাগজপত্র জমা দেন। এটা কখনোই এরকম না যে এম্বাসি আপনারা বললো যে এইখানে আপডেট করেন, এখানে আপডেট করার মতো কিছুই নাই। প্রেফেতুরাতে এরকমভাবে গেলে ওরা অনেক রাগ হয়, ওরা বিরক্ত হয়, বিরক্ত হয়ে উল্টাপাল্টা আচরণ করে। আর যদি কোনো যদি কোনো প্রাতিকা ক্যান্সেল হয়ে থাকে সেক্ষেত্রে এরকম লেখা থাকবে ti trova nel step rigetto, মানে হলো এই প্রাতিকাটা রিজেক্ট করা হয়েছে, যার কারণে এটা এরকম দেখাচ্ছে। সো আপনারা যারা এমবেসির এই ব্যাখ্যাটা নিয়ে আসেন একটু দয়া করে, এমবেসি না ঠিক বিএসএফ গ্লোবাল আপনাদেরকে উল্টা বুঝাইছে। কোনো প্রাতিকাই বা কোনো কারণে আপনাদের এইখানে সুইতে আপডেট করার জন্য কিছু নাই, এটা আপনাদেরকে ভুল বোঝানো হয়েছে। যারা এই ফুলুসি নিয়ে কাজ করেন বা ফুলুসি সম্পর্কে কোনো আইডিয়া আছে তারা বিন্দু পরিমাণ হলেও জানেন যে এখানে যে ইন্টারমিডিয়েটর মানে হলো যে মাধ্যম আপনাদের, সেই মাধ্যম মালিকের সাথে যোগাযোগ করে, মালিক তার কমার্শিয়ালিস্তা বা তার উকিল, তাদের মাধ্যমে এই দোমান্দাগুলা এই প্রাতিকাগুলা ইন্ডিয়ারে করে। তো এখন ধরেন বাংলাদেশ থেকে বুঝাইছে সুই আপডেট করেন, সাত দিনের মধ্যে ভিসা হবে। তো দুই বছর ধরে যে এরকমভাবে পড়ে আছে, দুই বছর হয়েছে পড়ে আছে, তারা কেন ভিসা দিচ্ছে না? প্রশ্ন করছেন কেউ আপনারা? না। আর সুই কি এটা তাদেরকে জিজ্ঞেস করছেন? হ্যাঁ, সুই হলো যদি আপনার কমার্শিয়ালিস্তা তার স্পিড দিয়া বা তার আইডেন্টিফিকেশন দিয়ে দোমান্দা করে থাকে, তাহলে ওইখানে ঢুকলে প্রাতিকাগুলো দেখা যাবে। তার মানে এই না যে ব্যাখ্যা বিএসএফ গ্লোবাল দিছে এটা টোটালি ভুল। আমি একজন আমি একজন এক্সপার্ট, আমি একজন internet expert plus Italy immigration expert plus ইটালির মূল ধারা পলিটিক্সের সাথে আমি জড়িত, প্লাস ইটালির বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত। আমি এইখানে কস্তুরার সাথে প্রাইভেটলি কথা বলে দেখছি যে ইনফরমেশনটা বাংলাদেশ থেকে বিএসএফ গ্লোবাল দিছে এটা শুধু তাদের দায়সারা। এই দায়সারা ইনফরমেশনটা আপনারা কেউ নেবেন না। বিএসএফ গ্লোবাল এই দায় এড়াইতে পারে না যে গত দুই বছর একটা ভিসা পড়ে আছে আপনারা দেন নাই, আর এখন বলতেছেন সাত দিনের মধ্যে আপনি ভিসা দিবেন, তাও সুই আপডেট করলে। What do you mean?
বড় ভাইদের কথার সাথে কে কে একমত কমেন্ট করে জানাবেন।